ফ্রেন্ডস, আজ তোমাদের সাথে আমি চিকেন রেজালা রেসিপি শেয়ার করতে চলেছি। দেখো, এখানে আমি মাংসটাকে আদা, রসুন, কাঁচা লঙ্কা, সাদা তেল, টক দই এগুলো দিয়ে ম্যারিনেট করে রেখেছি এক ঘন্টা আগে। আর এখানে সাদা তেল আমি গরম করতে দিয়েছি। সাদা তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দেখো এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়েছি এবং তার মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায় এবং খুব সুন্দর একটা সেন্ট আসে। আর দেখো এখানে পেঁয়াজগুলো আমি রিং রিং করে কেটে নিয়েছি, এটা আমি মাঝামাঝি অবস্থায় দেবো রান্নাতে, দেখতেই পাবে তোমরা ভিডিওতে। আর এখানে দেখো চার মগজ, কাজু বাদাম আর পোস্ত ভিজিয়ে রেখেছি, তাতে বাটতে সুবিধা হবে। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে এসছে, কালারটাও দেখো কিছুটা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি মাংসটা অ্যাড করে দেবো, ম্যারিনেট করা মাংসটা। ম্যারিনেট করা মাংসটা দেওয়ার পরে ভালো করে আমি বেশ নেড়ে নেব। এই রান্নার মধ্যে কিন্তু কোনো রকম হলুদ অ্যাড করব না। এবার আমি এটাকে ভালো করে নেড়ে নেড়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। এ দেখো অনেকটা পরিমাণে জল বেরিয়ে এসেছে, যেহেতু দই দিয়ে মাখানো ছিল মাংসটা। এটা এখনও অনেকক্ষণ হবে। মাংসটা ভালো করে ফুটে এসছে, মাঝামাঝি হয়ে গেছে। এখন আমি এই যে চার মগজ, কাজু বাদাম, পোস্ত এগুলো পেস্ট করে রেখেছিলাম, এইটা দিয়ে দেবো। ভিজিয়ে পেস্ট করলে পরিমাণটা ভালো হয়। এই দেখো এটা আমি এখন রান্নার মধ্যে অ্যাড করে দেবো। মাংসটা যখন মাঝামাঝি সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে এটা। আর রিং করা কিছুটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেবো, আর বাকিটা সাজানোর জন্য রেখে দিয়েছি। এটা দিয়ে পেঁয়াজটা এমন সময় দিতে হবে যাতে পেঁয়াজটা একদম গলে না যায়, একটু হালকা সেদ্ধ সেদ্ধ হবে এবং খাওয়ার সময় মুখে পড়বে, খুব দারুণ লাগে তাহলে খেতে। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এ দেখো এখানে দেবো কেওড়া জল, আমি কেওড়া জল দু মিনিট মতন দিয়েছি। আর এখানে গোলাপ জলও কিছুটা দিয়েছি আমি, ওটাও দু চামচ মতন দিয়েছি, আর কেশর দিয়েছি। এ দেখো আমার মাংস মোটামুটি হয়েই এসছে। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ ঘি দিয়েছি। আর এই দেখো ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক দেবে। বাই বাই বন্ধুরা।